ওং শ্রী পরমাত্মনে নমঃ। স্বামী লোকেশ্বরানন্দের চোখে স্বামী বিবেকানন্দ। তিনি লিখছেন তার গ্রন্থে, স্বামী বিবেকানন্দ যা বলেছেন এবং যা করেছেন তার কেন্দ্রবিন্দু হলো মানুষ। মানুষকে নিয়েই ছিল তার যত চিন্তা। মানুষ সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, মানুষই একমাত্র ঈশ্বর, যে ঈশ্বরে আমি বিশ্বাস করি। বলতেন, মানুষ গড়াই আমার ব্রত। স্বামী বিবেকানন্দ মনে করতেন, ধর্মই মানুষের মধ্যে সেই গুণ বা শক্তির সঞ্চার করে যা তাকে সব ঘাত প্রতিঘাতের মধ্যে রক্ষা করে। সেই শক্তিকে তিনি বলেছেন আত্মবিশ্বাস। তার মতে বীর্য বীর্য সাহস এবং আত্মশ্রদ্ধাই ধর্মের প্রাণ, বাকি যা কিছু তা ধর্মের গৌণ অংশ। স্বামী বিবেকানন্দের মতে উন্নতি বলতে শুধু দৈহিক ভৌতিক উন্নতি বোঝায় না, নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতিও বোঝায়। তার মহাবাক্য ছিল, প্রত্যেকেই স্বরূপত অব্যক্ত ঈশ্বর। এর অর্থ মানুষ কেবল মানুষই নয়, সে ঈশ্বরও বটে। এখন সে তার দেবত্বকে ব্যক্ত করতে পারেনি, কিন্তু তার এই সুপ্ত সম্ভাবনা যে কোনো দিন বাস্তবে পর্যবসিত হতে পারে। লক্ষ্য হলো বড় হওয়া। যতদিন না তার অন্তর্নিহিত দিব্যতা প্রকাশ পাচ্ছে ততদিন নিজেকে বিকশিত করে যাওয়া। এটা কোনো কল্পনা বিলাস নয়, এটা অনিবার্য সত্য। বুদ্ধ এবং যিশুর দৃষ্টান্ত দিয়ে বিবেকানন্দ বোঝাতে চাইতেন যে মানুষ কত বড় হতে পারে। কেবল তাই নয়, তিনি দীপ্ত কণ্ঠে বলতেন, যদি একবার বুদ্ধ বা যিশুর মতো মহাপুরুষ আবির্ভূত হতে পারেন, তাহলে তাদের মতো আরও শত শত বুদ্ধ যিশুর আবির্ভাব অবশ্যই সম্ভব। তারা অবশ্যই অসাধারণ ছিলেন, কিন্তু সেই অসাধারণত্ব নিহিত ছিল তাদের অনুপম ইচ্ছা শক্তিতে, নিজেদের ঈশ্বরের মতো করে গড়ে তোলা সংগ্রাম সামর্থ্যে। যদি তারা পেরে থাকেন, তবে অন্যরাই বা অনুরূপ নৈতিক ও আধ্যাত্মিক গুণে সমৃদ্ধ হতে পারবেন না কেন? জাগতিক উন্নতি করা অপেক্ষাকৃত সহজ, কিন্তু নিজের নৈতিক ও আধ্যাত্মিক মান উন্নত করা তার থেকেও অনন্ত গুণ শক্ত। একটু চেষ্টা করলেই মানুষ দারিদ্র্য দূর করতে পারে, রোগ বা ওই জাতীয় বাহ্যিক আপদ বিপদের হাত থেকেও মুক্ত হতে পারে, কিন্তু নিজের নৈতিক দুর্বলতাগুলি দূর করা, মনকে সংযত করে তা সত্য ও কল্যাণের দিকে চালিত করা, কঠোরভাবে নৈতিক অনুশাসনগুলি মেনে নিখুঁত জীবন ও চরিত্র গড়ে তোলা, তার জন্য আরও অনেক বেশি প্রচেষ্টার দরকার। এই কারণে বুদ্ধ তাকেই বীর বলতেন যিনি রাজ্য নয়, শত্রু নয়, নিজেকে জয় করতে পেরেছেন।
স্বামী বিবেকানন্দ অবশ্য তার বাস্তব বুদ্ধি দিয়ে বুঝেছিলেন যে যারা দুবেলা পেট ভরে খেতে পায় না, যারা অবহেলিত, নিপীড়িত, সামাজিক অবিচারের শিকার, তাদের কাছে ধর্ম ও নৈতিকতার আদর্শ প্রচার করে লাভ নেই। তিনি সর্বত্র স্বাধীনতা, ন্যায় বিচার এবং সাম্যের জয়গান গেয়েছেন। বিজ্ঞান ও প্রযুক্তিকেও স্বাগত জানিয়েছেন এই কারণে যে তার দ্বারা মানুষ সব রকম জাগতিক দুর্দৈবের সঙ্গে লড়াই করতে পারে। কিন্তু সঙ্গে সঙ্গে কথা বলতে তিনি ভোলেননি যে বৈষয়িক সমৃদ্ধির সঙ্গে ধর্মও চাই, কারণ একমাত্র ধর্মই মানুষকে নৈতিক ও আধ্যাত্মিক গুণে সমৃদ্ধ করে। বর্তমানে যে গুণের একান্ত অভাব, একমাত্র যে গুণই মানুষকে পূর্ণাঙ্গ করে তোলে। মানুষের মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে, তার উন্নতি যেন কোনো শেষ নেই। মানুষের সামনে কাজের কাজ একটি, বড় হওয়া, বাধাবিঘ্ন সত্ত্বেও নিজেকে বিকশিত করা। বস্তুত একমাত্র মানুষই সচেতনভাবে, সুপরিকল্পিতভাবে নিজেকে বিকশিত করতে সক্ষম। এমনকি সেই রূপান্তরের গতি প্রকৃতিকেও সে নিয়ন্ত্রণ করতে পারে। মানুষ, একমাত্র মানুষই নিজের প্রভু হতে পারে। লক্ষ্যে পৌঁছাতে গেলে সমস্যা আসতে পারে এবং তা আসবেও, কিন্তু সেসব বাধা সে অতিক্রম করতে পারে। প্রতিকূলতা না থাকলে জীবন একঘেয়ে হয়ে যায়, হয়তোবা অগ্রগতির পথ রুদ্ধ হয়। মানুষকে অন্যান্য প্রাণীর চাইতে অনেক বেশি বাধাবিঘ্ন অতিক্রম করতে হয় বলেই মানুষ মানুষ।
সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ধন্যবাদ।